গাজীপুরের গাছা থানায় দায়ের করা তিনটি হত্যা মামলার সাবেক প্রধানমন্ত্রীর শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম ও সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনকে গাজীপুর আদালতে আনা হয়। বাইশ জুন সকাল দশটায় গাজীপুর মেট্রোপলিটন আদালত তিনে তাদের হাজির করা হয়। পরে বিচারক ওমর হায়দার তাদের নতুন মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। আদালত সূত্রে জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানের সময় গাজীপুরের গাছা এলাকায় ছয়জন নিহত হন। এ ঘটনায় গাছা থানায় আলাদা তিনটি হত্যা মামলা করা হয়। দুইটি মামলায় আগেই আনিসুল হক, কামরুল ইসলাম, সালমান এফ রহমান ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার দেখানো হয়েছিল। অন্য একটি মামলায় তাদের গ্রেপ্তার দেখাতে বাইশ জুন আদালতে হাজির করা হয়।